তোমার লাল লাল ঠোঁট, তোমার সুন্দর সুন্দর চেহারা, তোমার এত ডিজাইন এবং তোমার জিনাত কারা কারা দেখতে পাবে? ভালো করে শোনো, ছয় রকমের বেটা ছেলে দেখতে পাবে, সাত নম্বর বেটা ছেলে দেখতে পাবে না। কে বলছে? তো আল্লাহর কোরআন। কে কে ছটা বেটা ছেলে দেখতে পাবে? তোমার স্বামী দেখতে পাবে, তার জন্য দেখা জায়েজ। তোমার স্বামীর বাপ মানে শ্বশুর, সে দেখতে পাবে, তার জন্য দেখা জায়েজ। তোমার বাপ দেখতে পাবে, তার জন্য দেখা জায়েজ। তোমার নিজের ভাই দেখতে পাবে, তার জন্য দেখা যায়। তোমার যদি বেটা থাকে বড়, তো তোমার নিজের বেটা তোমার জিনাত দেখতে পাবে, তার জন্য দেখা যায়। এবং ছ নম্বরে তোমার বাড়িতে যদি নাবালক বেটা ছেলে চাকর থাকে, যার বয়স বারো বছর হবে, তেরো বছর হবে, এখনো সাবালক হয়নি, তাহলে এইরকম একটা বেটা ছেলে যে কাজ করবে তোমার বাড়িতে, ওই ছেলেটা তোমার জিনাত দেখতে পাবে। এই ছ রকমের পুরুষকে বাদ দিয়ে দুনিয়ার কোনো মানুষ তোমার ঠোঁটের লালি দেখতে পাবে না, তোমার চিকন চিকন চেহারা দেখতে পাবে না। জিনাত অন্য লোকের দেখা হারাম করে দিয়েছেন কে? তো আল্লাহ তাআলা। মাথাতে থাকবে, মাথাতে থাকবে। এই যে সিস্টেমটা চালু হলো, আমার এই মাওলানা এই যে চালু করে দিলেন, এইবার আগামী বছরও তোমরা এই জায়গাতে আবার জমায়েত হয়ে আবার ওয়াজ শুনতে পাবে। কোনো আলেমে দিন আসবেন, তোমাদেরকে ওয়াজ শোনাবে। তা আজকে যতটি কথা শিখিয়ে দিচ্ছি, কথাটিকে হেফাজত করতে শিখো আর কথাগুলোকে মূল্য দিতে শিখো। তোমার শরিয়ত আমার শরিয়ত এক, তোমার বিধান আমার বিধান এক, শুধু সাত আটটা ছোট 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 নিয়মে তুমি আলাদা, আমি আলাদা। এবার এবার যদি আমি বলি, ও মা তোমার কি নমাজ চার রাকাত চার ওয়াক্ত? তো কি বলবে উত্তর? হ্যাঁ না, আমার নামাজ যেমন পাঁচ ওয়াক্তে, তেমনি তোমার নামাজ হলো পাঁচ ওয়াক্তে। আমার নমাজ যেমন বারো রাকাত হলো সুন্নাতে মুআক্কাদা, তেমনি তোমারও সুন্নাত হলো বারো রাকাত। আমার চোদ্দ রাকাত নয় আর তোমার বারো রাকাত নয়। বুঝছো কথা? বুঝছো কথা? আবার শোনো কি বলছি। বেতরের নমাজ আমরা আহলে হাদিসের লোকেরা এক রাকাত পড়ি এশারের নমাজের পরে, তোমরাও তেমনি বেতরের নমাজ এক রাকাতই পড়ো এশারের নমাজের সুন্নতের পরে। তোমাদের জন্য পাঁচ ওয়াক্ত, আমাদের জন্য পাঁচ ওয়াক্ত। তুমি যখন হজের টাকা জড়ো করতে পারবে তো কাবা যাবে হজ করতে, হজ ফরজ যদি হয় তেমনি আমার জন্য হজ। যতটি কাজ হজে গিয়ে করতে হবে বেটা ছেলেকে, অতটি কাজ করতে হবে হজে গিয়ে একটা মেয়ে ছেলেকে, আলাদা নয়।
এমন পর্যন্ত কি এমন পর্যন্ত কি একটু খেয়াল কর মারা খালারা, আল্লাহ তাআলা বলছেন একটা মেয়ে ছেলে নমাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, সত্য কথা বলে, হালাল রুজি খেয়ে, পর্দা করে, স্বামীর খিদমত করে যদি মরে তো সে মেয়েটা জান্নাতি হবে। ঠিক তেমনি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন একটা পুরুষ লোক নমাজ রোজা করে, হজ যাকাত করে, আল্লাহ তাআলার কিতাবের আইনকে মেনে কবরে যদি যায় তো ওই ছেলেটাও জান্নাতে যাবে। তাহলে তোমার জন্য জান্নাত, আমার জন্য জান্নাত। যদি আমি আমল না করি তো যেমন আমার জন্য জাহান্নাম, তেমনি তুমি যদি আমল না করো তো তোমার জন্য জাহান্নাম। তাহলে জান্নাতের আইনে আর জাহান্নামের আইন আলাদা নয়, তোমার আর আমার এক, তোমার নামাজ আমার নামাজ এক, তোমার হজ আমার হজ এক, তোমার ইবাদত আমার ইবাদত এক। এমন পর্যন্ত আল্লাহ তাআলা বলছেন যদি কোনো শাস্তির ব্যাপার চলে আসে, শাস্তি কথা শোনো, শাস্তির যদি কোনো বিধান চলে আসে, কেমন শাস্তি? ধরে নাও ধরে নাও একটা কোনো পুরুষ লোক চুরি করেছে, তাহলে ওর শাস্তিটা কি? প্রথমবার যদি চুরি ধরা পড়ে যায় তো তাহলে ওর বাম হাতের কবজি পর্যন্ত কেটে নিতে হবে, আর বাম হাতের কাটা হাতখানাকে সাথে সাথে গরম তেলে ডুবিয়ে ওর রক্তটাকে বন্ধ করতে হবে। আর যে হাতখানা কাটা গেল ওই কাটা হাতখানা ওর গলাতে ঝুলিয়ে দিয়ে গোটা গায়ে ঘুরেতে হবে। কি বললাম? কটা মেয়ে লোক শুনলে গে? কতটি মা খালা শুনলে? চুরি করলে কোন হাত কাটতে হবে? একটু কেউ ছোট গলা দেখাও তো, ডাইন হাত না বাঁ হাত? কোনটা বললাম? বাঁ হাত বললাম। কতদূর থেকে কাটতে হবে? কবজি থেকে কাটতে হবে। এটা কার আইন হলো? বেটা ছেলের আইন হলো। আচ্ছা, যদি কোনো মেয়ে ছেলে চুরি করে তাহলে ওর আইন কি আছে? ওর আইন ওইটাই, ওরও বাম হাতকে কাটো, কতদূর পর্যন্ত? তো কবজি পর্যন্ত, আর কেটে নিয়ে তাকে চুরির সাজা দাও। তো আপনারা বা কোনো লোক যদি বলে আরে না রে বাবা, না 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 না, মেয়ে ছেলের হাত কাটিও না জি, মেয়ে ছেলের হাত কাটিও না। কেন? পরের বাড়িতে ও থালি বাঁধবে কেমন করে, কাম করবে কেমন করে, ঘর সংসার করবে কেমন করে, অসম্ভব হয়ে যাবে মেয়ে ছেলেটার জন্য। আল্লাহ তাআলা বলছেন জি না, ওই সব দেখতে হবে না, তুমি চুরি করলে কেন? তোমার জন্য যেমন হাত কাটার আইন, তেমনি পুরুষদের জন্য হাত কাটা আইন, আইনে সব সমান। আল্লাহ তাআলা বলছেন ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা জাযাআম বিমা কাসাবা। যদি বেটা ছেলে চুরি করে হাত কেটে দাও, যদি মেয়ে ছেলে চুরি করে তো হাত কেটে দাও। তাহলে চুরির ব্যাপারে দেখলাম আমারও যা আইন আপনারও তা আইন। আর একটা আইন বলছি, ভালো করে শুনেন, খেয়াল করেন, মনটা ভরল না। এবার প্রথম এসেছি বলে নাকি না আপনারা প্রথমবার এসেছেন নাকি, আমার মনটা যেন ভরছে না আপনাদের কর্মকাণ্ড দেখে, যে বিশৃঙ্খলা থামাতে পারলেন না এখন পর্যন্ত আপনারা। যাই হোক, আমি তো রেকর্ড বাজতে পারি, আমার সামনে লোক থাকলেও ওয়াজ করতে পারবো, আমার সামনে লোক না থাকলেও ওয়াজ করতে পারবো, আমার সামনে যদি গোটা গাঁলা মিলে চিৎকার করে তবুও আমি ওয়াজ করতে পারবো, যদি নীরব হয়ে বসে বসে শুনে তবুও ওয়াজ করতে পারবো। এবার শোনো তো শোনো, না শোনো তো তোমার মনে যেটা লাগে সেটা করো, আমি বলে চলে যাচ্ছি। আবার আর একটা কানুন বলছি, সেটা কি? যেমন একটা কানুন কোরআন থেকে আল্লাহ তাআলা বলছেন আপনাদেরকে, কি হলো? আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াত জালদা। যদি কোনো পুরুষ লোক ব্যভিচারে ধরা পড়ে যায়, যদি কোনো মেয়ে ছেলে ব্যভিচারে ধরা পড়ে যায়, পরের বেটার সঙ্গে মুখ বুড়াতে ধরা পড়ে যায়, কোনো ছেলে যদি পরের মেয়ের সঙ্গে অন্যায় কাজে ধরা পড়ে যায়, তো তাহলে পরে আল্লাহ তাআলা বলছেন কি, এরা দুজনকেই সাজা দিতে হবে। কতটি সাজা দিতে হবে? যদি এরা কেউ বিয়েদারি না হয়, এরা দুজনেরই যদি বিয়ে না হয়ে থাকে, বিনা বিবাহের যদি আইভি হয়, ছেলেটাও আইভি বিবাহ হয়নি, মেয়ে ছেলেটিও আইভি বিবাহ হয়নি, একে বলা হয় কুমার এবং কুমারী। তাহলে এইরকম ছেলে আর এইরকম মেয়ে যদি ধরা পড়ে যায়, তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন একশোটা কাঁচা কমচির বাড়ি কিংবা একশোটা কাঁচা খেজুরের ডালকে কেটে নিয়ে এসে এক দুই তিন চার পাঁচ ছয় করে একশোটা কোড়া মারতে হবে। কাকে? তো মেয়ে ছেলেকে। তেমনি একশোটা কোড়া খেজুরের ডাল কেটে এনে কিংবা কাঁচা কমচি কেটে এনে বেটা ছেলেটাকে মারতে হবে গুনে গুনে এক এক করে। এখন কেউ যদি বলে বেটা ছেলেকে মারছো তো মারো, ওরা বেটা ছেলে সইতে পারবে, বেটি ছেলেকে মারিও না যে এরা কমজোর মানুষ জি, ওটা আইন নাই আল্লাহর, ওটা আল্লাহ তাআলার আইন নাই। আল্লাহর আইনে বলছে এগুলো আইনে সব সমান। ছেলেকে যদি একশো কোড়া মারা যায় তো মেয়েকেও একশো কোড়া মারা যাবে। আবার আল্লাহ তাআলা বলছেন এই যুবক যুবতী যদি কুকাজ করতে গিয়ে ধরা পড়ে থাকে তো তাদেরকে যখন কোড়া মারা যাবে তখন কোড়াটা ঘরের কোনাতে মারতে হবে না, তাদেরকে কোড়া মারতে হবে ওপেন জায়গাতে, খোলা জায়গাতে, রাস্তার চৌরাহাতে মারতে হবে, কিংবা প্রাইমারি স্কুলের সামনে এসে এনে মারতে হবে, কিংবা মাদ্রাসার আগা দিকে ফাঁকা মাঠে এখানে নিয়ে এসে মারতে হবে। আর লুকিয়ে লুকিয়ে মারলে চলবে না, বরং কি করতে হবে, গোটা গ্রামের এক ঝাঁক মানুষ বেটা ছেলে এবং বেটি ছেলেকে হাজির রাখতে হবে।
তাদের সামনে ছেলেটাকে একশো কোড়া মারতে হবে আর মেয়েটাকে একশো কোড়া মারতে হবে, যাতে একশো দুশোটা লোক এই দৃশ্যটা নিজের চোখে দেখতে পায়। মেয়ে ছেলে কেন আসবে? একটা ছেলেকে একশোটা কোড়া মারবে, তো বেটি ছেলে কেন আসবে? একটা বেটি ছেলে মুখ পুড়িয়েছে, ওকে একশোটা কোড়া মারবে, তো অন্য বেটি ছেলে কেন আসবে? তোমরা তো বলতে পারো যে কেন আসবে বেটি ছেলে এগুলো তামাশা দেখতে? তামাশা দেখতে আসবে না, ওটা জ্ঞান পাওয়ার জন্য আসবে। কেন? যখন একটা মেয়ের উপরে কমচির বাড়ি পড়বে, একটা একটা করে গুনে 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 কত ঠেলাটা লাগবে, মরে গেনু গে মাগে, জান গেল গে বাপ হে, এই হে আর ওই হে, একবার এদিক লাড়বে, একবার ওদিক লাড়বে, একবার পিঠের দিকে হাত নিয়ে যাবে, একবার পেটের দিকে হাত নিয়ে যাবে, এই যে কষ্টটা হবে কিনা। তো যারা আর বিশটা মেয়ে ছেলে ওখানে তামাশা দেখতে এসেছে, তারা দেখবে, দেখে জ্ঞান পাবে আর মনে মনে কহবে একজন আরেকজনকে, রহিমেটে এই এই বেটি ছেলেটা এগুলা কাম করেছে বলে ওকে আজ মারছে গাঁলার সামনে, জীবনে এগুলার নাম লিস না, না তো এরম করে তোকেও ঠুকবে, আর আমি যদি এগুলার নাম লি তো আমাকেও ঠুকবে। তাহলে শিক্ষাটা হলো কার? একজনকে মারাতে একশো জনের শিক্ষা হবে। তেমনি বেটা ছেলেটাকে মারবার কালে আর যদি পঞ্চাশটা যুবক বেটা ছেলে থাকে ওদেরও শিক্ষা হবে। আর যদি ওকে মারে আর আমি যদি এই কুকাজে জড়িয়ে থাকি তাহলে আমাকেও এরকম পিটন দিবে। যার কারণে শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে আল্লাহ তাআলা বলছেন ওদেরকে গাঁয়ের বাইরে নিয়ে গিয়ে মারতে হবে, লুকিয়ে লুকিয়ে ঘরের কোনায় মারলে মারা চলবে না। কি বোঝা গেল? আপনার জন্য যেটা আইন আমার জন্য ওইটাই আইন। এবার এবার কয়েকটা নতুন অন্য কথা আপনাকে শোনাতে যাচ্ছি। কি একটা বাংলাতে কথা আছে, সংসার সুখের হয় রমণীর গুণে। মনে থাকবে? সংসার সুখের হয় রমণীর গুণে, আর সংসারে আগুন জ্বলে রমণীর গুণে। স্ত্রী যদি ভালো হয় তাহলে সংসারটা হবে জান্নাতি সংসার, আর স্ত্রী যদি কি হয় মন্দ হয়, ব্যবহার খারাপ হয়, ডাকনি কিচিনি হয়, তাহলে ওই সংসারটাতে আগুন জ্বলবে, স্বামী স্ত্রী জীবনে সুখ পাবে না। কেন বললাম কথাটা? আল্লাহ তাআলার নবী বলছেন, আর দুনিয়া কুল্লুহা মাতাউন, সারা দুনিয়াতে যত জিনিসগুলো আছে সব আমাদের লাভের, সব আমাদের লাভ উঠাবার। গাড়িতে লাভ উঠাও, বাড়িতে লাভ উঠাও, টাকা থেকে লাভ উঠাও, পয়সা থেকে লাভ উঠাও, জমি জিরাত থেকে লাভ উঠাও, সবই আমাদের কাজের জন্য, সবই আমাদের লাভের জন্য। তার ভেতরে এগুলো যে নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন, তো নবীজি বলছেন সমস্ত নিয়ামতের ভেতরেই এক নম্বর নিয়ামত হলো কোনটা? যেই বাড়িওয়ালিটা বড্ড ফরমাবারদার, যে বাড়িওয়ালিটা বড্ড নেককার, যে মহিলাটা নিজের স্বামীর জীবনে নাফরমানি করে না। এই সংসারের মেয়েটাই হলো আল্লাহ রাব্বুল আলামিনের সবচাইতে বড় নিয়ামত। জি, আর স্বামী যদি দেখে বাড়ি আসছি তো খালি বাড়িওয়ালির দাঁত ঝাড়া দিচ্ছে, একটু পানি চাহাচ্ছি তো কহছে তুমি নিজে ঢেলে খেতে পারো না। একটু যদি কোনো কামে রাত হয়ে যাচ্ছে, আটটা রাতের জায়গাতে যদি নটা রাতে কোনো কারণে বাড়ি আসছি, তো স্ত্রী এমন করে দাঁত ঝাড়া দিচ্ছে, দিয়া আচট গাল দিয়া কহেছে নাঙ্গের কাছে ঘুরছিল মিনসা, দেখো না রাত নটার সময় বাড়ি আসছে, মুখ পোড়া কুণ্ঠেকার। এই এই করে যদি কোনো মেয়ে ছেলে নিজের স্বামীকে গাল দেয়, তাহলে সংসারটা কি সুখের? এ সংসার সুখের নয়। স্বামীকে গাল দেওয়া চলবে না। তেমনি স্ত্রীকে স্বামীর ওয়া কারণে ওর শরীরে হাত দিয়ে আঘাত করা চলবে না। পুরুষ হয়ে গেল তার জন্য গাছের গোটা, যখন মন হবে মারবো আর যখন মন হবে গাল দিব, এটা পুরুষকে আল্লাহ তাআলা পাওয়ার দেয়নি। তেমনি মেয়ে ছেলে যদি মনে করে আমি তোমার বাড়িওয়ালি, আমি তোমাকে দাঁত দেখাবো, আমি তোমাকে এই করব আর ওই করব, এটা করা জায়েজ নয়। ভালো করে শোনো, তুমি যদি আল্লাহ তাআলার কাছে এশারের নামাজ পড়ার পরে একলা একলা খালি দোয়া করো, আল্লাহ আমার সংসারে সুখ দিও, আল্লাহ আমার একটা বেটি বড় হলো, আল্লাহ তুমি একটা ভালো জামাইগুলো দিও তো, বলে তুমি তোমার দুঃখের কথা বলছো, দোয়া করছো আল্লাহ তাআলার কাছে, আল্লাহ আমার মা অসুখ হয়ে আছে, আমার মাকে তুমি ভালো করে দিও তো। তো এইগুলা যদি দোয়া করো, দোয়া করো তো কথাটা কান পেতে শোনো, তোমার স্বামী যদি তোমার উপরে নারাজ থাকে, তোমার উপরে নারাজ থাকে, তোমার স্বামী যদি তোমার উপরে নারাজ থাকে, তোমার দোয়া মেঘের উপরে যাবে না, তোমার দোয়া মেঘের উপরে যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই মেয়ে ছেলের দোয়া কবুল করবেন না। আর একটা বলছি, আর একটা, রাগ করিস না কে খালারা, রাগ করিস না, আমি সবাইকে সাধারণ ভাষাতে বলছি, কাউকে একটাকে খাস করে বলি না। সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সোমবারের দিন এবং বৃহস্পতিবারের দিন শেষ রাতের দিকে আসমানের নিচে দিকে চলে আসেন, আর আসার পরে সারা দুনিয়ার মানুষকে বলেন, যে যে উদ্দেশ্যে ডাক ছড়ে আমার বান্দারা এবং আমার বান্দিরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। নবীজি বলছেন লেকুল্লিন ইউস্তাজাব, যে ডাকবে তার ডাকেই সাড়া দেওয়া যাবে। কিন্তু এমন একটা বেটি ছেলে আওয়াজ করছে আর দোয়া করছে আল্লাহ তাআলার কাছে, যেই বেটি ছেলেটা কি করে, বিয়ে হয়ে যাওয়ার পরেও পরের বেটার সঙ্গে, বন্ধুর সঙ্গে, অন্য কোনো ছেলের সঙ্গে, আগেকার যুগে যে ভালোবাসা ছিল ভালোবাসাটাকে এখনো ভাঙেনি, তার সঙ্গে সম্পর্ককে কায়েম করে রেখেছে। অথবা বিয়ে শাদী হয়ে যাওয়ার পরেও স্বামীকে ফাঁকি দিয়ে অন্যায়ভাবে কোনো বন্ধুর সঙ্গে সে মেলামেশা করে। তাহলে এইরকম একটা জানি বেটি ছেলে যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, নবীজি বলছেন ইল্লা লিজানিয়াতিন তাসআ বিফরজিহা, যদি ওই মেয়ে ছেলেটি স্বামীকে বাদ দিয়ে অন্য কাউরি কাছে নিজের ইজ্জতকে বিক্রি করে দেয় আর সারা রাত সারা রাত যদি দোয়া করে আল্লাহ তাআলার কাছে, নবীজি বলছেন তোমার দোয়া আসমানে মেঘের উপরে যাবে না, তোমার দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। স্বামীকে নারাজ রেখে দোয়া করা যাবে না। আর বড় পরীক্ষা হলো এই, আপনার স্বামী কি আপনাকে দেখে ডরায়? কি পরীক্ষা বললাম? আপনি নিজে বলেন, আপনার স্বামী কি আপনাকে দেখে ডরায়? যদি বলেন হার ঘে মিনসার মুরাদ নেই যে হাঁকে বাদ দিয়ে কোনো কাজ করতে পারে, যদি এরকম আপনার মুড থাকে তাহলে আপনাকে দেখে আপনার স্বামী ভয় করে। আর যে নারীকে দেখে তার স্বামী ভয় করে ওই নারী জান্নাত পাবে না। কেন যে তুমি হয়ে গেছো শাসক, তুমি মমতা ব্যানার্জি, আর তোমার স্বামী হয়ে গেছে গোলাম। এটা হবে না। যদি স্বামী তোমার উপরে রাজি থাকে তাহলে তোমাকে দেখে ভয় করবে না। তবে হ্যাঁ, এটা কথা মনে রাখো, তুমি কখনো রাগ করবে করা জায়েজ আছে? স্বামী কখনো রাগ করবে করা জায়েজ আছে? টকমক হইলো, টকঝক হয়ে গেল, কোনো কথাতে কিছু গোলমাল হলো, তো একদিন স্ত্রীটাই রেগে গেল। তো স্ত্রীটা যদি রাগ করে, তো পুরুষটা যদি বলে তুই বেটি ছেলে রাগ কেন করবি, তোর কি মাথা খারাপ না তোর পেট খারাপ, কোন দেশের বেটি ছেলে রাগ করে? এ কথা স্বামী বলতে পাবে না, স্বামী বলতে পাবে না। তোমার রাগ তোমার স্বামীকে ভাঙতে হবে, তোমার স্বামীকে তোমার রাগ মানাতে হবে। আমি কেন রেগেছি তার কারণটা কি? আমি স্বামী হয়ে যদি আমার স্ত্রীর রাগ না দেখি, কে দেখবে? গালা দেখবে না। এই কথা কোনো স্বামী বলতে পারবে না। স্ত্রীর যদি মনে অভিমান হয় তো স্বামীর উপরে দুঃখ করতে পারে, স্বামীর উপরে রাগান্বিত হতে পারে, কিন্তু গাল দিতে পারবে না, ওর বেয়াদবি করতে পারবে না, ওর খিদমত করতে বন্ধ করে দিবে, এটা করা যাবে না। রাত আটটার সময় আসছে, কয় রহিমার মা দাও খানা পানি কি দাও, সীতা আছে তো হাত খান জাড়ে বাহির করতে পারে না, এমনি করে ল্যাপের তলে চেপা আছে, বাঁ দিকার পা খানকে উদাম করে পা চেঁড়া করছে, দে ওইটা আলমারির ওপর তলাতে উঠে আছে খেয়ে লগা। এটা তো পাকা বেয়াদবি। তুমি খুলে দিবে না, তুমি পানি দিবে না, তোমার স্বামীর উপরে রাগ হয়েছে তার জন্য। এইটা হলো নাফরমান স্ত্রীর পরিচয়। আম্মা আয়েশা রেগেছেন নবীজির উপরে, আম্মা আয়েশা মাঝে মাঝে বেজার হয়ে গেছেন নবীজির উপরে, কিন্তু রসুলুল্লাহ জীবনে কোনোদিন আয়েশার উপরে তামাচা উঠাইতে যাননি, জীবনে কোনোদিন বলেননি এ আবু বাকরের বেটি তোর মস্তানি কিসের, এত কিসের লাগে তুই গাল ফুলি আছিস?
হালকা করলি মন টানা করলি না, এইটা করেননি। আল্লাহ পাক রসুল ওর গোড়াতে বসে, ওর কাছে বসে একবারের জায়গায় দশ বার খালি বাড়িওয়ালির নামলেন। কোন স্ত্রী যদি দুনিয়াতে রেগে যায় তার স্বামীর উপরে, স্ত্রীটাকে রাজি করার একটাই মাত্র ওষুধ হলো কি, ওর খালি চোখে চোখে তাকাও, তিন চার পাঁচ মিনিট খালি তাকাও, খালি তাকাও, খালি তাকাও, তাকাইতে থাকো। কোনো কথা যদি মুখ দিয়ে নাও বাহির হয়, তো পুরুষটা যদি নিজের স্ত্রী দিকে খালি বড় বড় চোখ করে তাকায়, একবার তাকায় এমনি করে তাকায়, আর একবার তাকায়, আর একবার তাকায়, আর একটু পরে মেয়েটা এমনি করে পঁচিশ গ্রামের হাসি হাসি বলবে, দেখ মিনসাকে খালি তাকিয়ে চলে যাচ্ছে। হয়ে গেল ঝগড়া শেষ। কত সুন্দর উপায় আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলে দিয়েছেন আমাদেরকে। আর আবু দারদার মতো সাহাবী তিনি নিজের বিবিকে বলছেন, তিনি নিজের বিবিকে বলছেন, কি বলছেন? এজা গাজেব তো আলাইকে ফাস্তার জিনি, ওরে আমার বাড়িওয়ালি, তোর নাম হলো উম্মে দারদা, আমি তোমাকে বুঝিয়ে দিচ্ছি, জীবনে কোনোদিন যদি আমি তোমার উপরে রেগে যাই, আমার যদি তোমার উপরে কোনোদিন মনটা খারাপ হয়ে যায়, তো তাহলে তুমিও উল্টা আমার উপরে মন খারাপ করিও না। আমার গোড়াতে এসে একটু ঘিন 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 করে, একটু হিন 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 করে মিঠা মিঠা করে কথা বলবে, আর কথা বলে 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 আমাকে তুমি রাজি করে নিও, রাগ করিও না। সলেমার বাপ, একটু দেরি হয়ে গেছে, কি করব, পানি আনতে গেলাম, যা লাইন লেগে গেল বড়, কলসি বোঝ করতে দেরি হলো, নাহলে আমি তো এতক্ষণ খানা করে দিতাম। দুটা কথা বলো, তিনটা কথা বলো, স্বামীকে বুঝিয়ে বলো, রাগ করিও না, আমরা বেটি ছেলে, আমাদের ভুল হতে পারে, আমাদেরকে তোমরা যদি নেক নজরে না দেখবে তো কে আমাকে নেক নজরে দেখবে? তুমি আমার স্বামী, তুমি যদি রাগ করো তো কোনখানে আমি যাব? এরকম দশটা কথা আমাকে শোনাও, আর শোনাবার পরে তুমি আমাকে রাজি করে নাও, আমি রাজি হয়ে যাব। তারপরে তিনি আবার বলছেন, ওয়াইজা গাজেবতে আলাইকে, তুমি যদি কোনোদিন নারাজ হয়ে যাও আমার উপরে, হে আমার বাড়িওয়ালি, তাহলে আমি আবু দারদা স্বামী তোমাকে বলছি, তোমার গোড়াতে বসে তোমার পিঠ লেড়ে, তোমার মুখ লেড়ে, তোমার কপাল লেড়ে, তোমার হাতকে ধরে ভালো করে বুঝিয়ে সুঝিয়ে তিনটার জায়গায় চারটা, চারটা জায়গায় পাঁচটা কথা বলে তোমাকে আমি রাজি করে নেব, আমি তোমাকে সন্তুষ্ট করে নেব, আমিও মারতে যাব না, তুমিও জীবনে মারতে যাবে না। কত ভালো কথা। আচ্ছা, এখানে আমিনার মা, ফাতেমার মা, রহিমার মা যতটি আছে সবাইকে বলছি, একটা দড়ি দু হাত লম্বা, তোমার স্বামী একদিক ধরে আছে আর তুমি আর একদিক ধরে আছো, যদি দুদিক থেকে তোমরা দুজনই টানো, ও যত শক্তি দিয়ে টানছে তুমি অত শক্তি দিয়ে টানছো, তো তাহলে দড়িখান তো ফটাম করে ছিঁড়ে যাবে। ছিঁড়বে না? দড়ি তো ছিঁড়বে। এবার স্বামী টানছে জোর করে আর তুমি স্ত্রী আস্তে আস্তে করে ঢিল দিছ, আর ও টানছে, আর ওর দিকে তুমি এগিয়ে এগিয়ে চলে যাচ্ছ, তো দড়ি ছিঁড়বে? ছিঁড়বে না? তুমি টানছো জোরে আর তোমার স্বামীটা তোমার দিকে ওই দড়ির সাথে সাথে আস্তে আস্তে চলে যাচ্ছে, দড়িকে ঢিল দিয়ে দিচ্ছে, দড়িকে টনটনে করে না, দড়ি ছিঁড়বে?
দড়ি ছুটবে না জীবনে। তাহলে ব্যাপারটা সংসারের হলো এই যে তুমি রাগ করে থাকবে না স্বামীর উপরে, স্বামী রাগ করে থাকবে না স্ত্রীর উপরে। বিশেষ করে স্ত্রী যদি সব সময় গালে পাউরুটি ভরে থয়, তাহলে সংসারটা হলো আগুন লাগা সংসার। এই জন্য কথাতে আছে কি, বিদেশেরও কষ্ট ভালো, বিদেশেরও কষ্ট ভালো দুষ্ট নারী যার, বিদেশেরও কষ্ট ভালো দুষ্ট নারী যার, খালি পায়ে চলা ভালো কষা জুতা যার গো, কষা জুতা যার। আমি ওয়াজ শোনাচ্ছি আর আমি সবটি মাকে বলছি, সবটি বেটিকে বলছি, সবটি খালাকে বলছি, এটা হলো মাদ্রাসা। এই মাদ্রাসার যদি কেউ মাথা থাকে, এই মাদ্রাসার যদি মালিক কেউ থাকে, তো তোমরা আর আমরা সবাই। এটাতে যে লকড়ি লাগে, এটাতে যে তেল দিতে হবে, যে আলো জ্বলবে, তো কেরাসিনের তেল না দিলে তো আলো জ্বলবে না। এখানে যতটি মুদাররেস আছে ওদের বেতন লাগবে, তুমি যদি টাকা পয়সা না দাও বেতন জুড়বে।